কি গো, কি বানাচ্ছ তোমরা?
এই যে তোমার মেয়ের বায়না, খাবে তাই এই যে বানাচ্ছি স্মাইলি।
স্মাইলি বানাচ্ছ?
সোনাইও বানাচ্ছে তো, দেখো কেমন হচ্ছে। আমারটা দেখো, এদিকে আমি বানাচ্ছি। যতটা সহজ না দেখে মনে হয় ততটা কিন্তু সহজ না কিন্তু, মানে আমরা দেখে ভাবি যে একদম সহজ, কিন্তু মোটেও কিন্তু একেবারে সহজ না যতটা সহজ মনে হয়।
তাই?
সহজ নেই যতটা সহজ মনে হয় ইয়েতে মোবাইলে।
অনেকগুলোই তো বানিয়েছো স্মাইলি।
কিন্তু স্মাইলি মানে টিভিতে দেখায় যে মানে স্মাইল মানে তো হাসি, স্মাইলি হাসি হাসি মুখ, কিন্তু সত্যি কথা বলো তো যে দেখে মনে হচ্ছে যে হাসি হাসি মুখ।
হ্যাঁ, মনে হচ্ছে।
আমার তো কেমন একটু ভয় ভয় করছে মুখগুলোকে দেখে, তাই না? কিছু নেই।
হ্যাঁ।
এই যে এই চারটে আমি বানিয়েছি, আর এই তিনটে এদিকে দেখো, এই তিনটে হচ্ছে সোনাই বানিয়েছি। এগুলো এখন ভাজা হবে, তারপরে খাওয়া হবে। এই সোনাই, তেল তো গরম হয়ে গেল, কি এখনো হয়নি নাকি?
কি? এই তো চলে এসেছি।
এই দেখো আমাদের স্মাইলিগুলো তো দেখলেই কয়েকটা রেডি করেছিলাম। আর এই গোল গোল আবার কি করেছিস তুই?
এই দুটো বল।
স্মাইলির সঙ্গে বল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ।
বল ফ্রি।
ও মা, আজকে আমি ছাড়বো স্মাইলিগুলো।
ঠিক আছে ছাড়, আস্তে দেখে নে, ছাড় ছাড়, আস্তে আস্তে করে ছাড়, তেল যেন না লেগে যায়। ধীরে সুস্থে ছাড়, দে আর একটা দে, আর একটা দে না তুই, এখনো হবে।
আর দিও না।
দিতে পারিস না, অনেকটা গ্যাপ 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 গ্যাপ, নাহলে আরও দু একটা দেওয়া যেত। নাড়াবো না তাহলে নষ্ট হয়ে যাবে। এ বল শোনাই কেমন হয়েছে?
দারুণ হয়েছে, কিন্তু কিন্তু তুমি আমার বলগুলো দিলে না।
সবই তো তুই দারুণ বলি। ও বল না দিচ্ছি, নিয়ে এখানে বল আছে। কেমন হয়েছে?
দারুণ।
আমার তো মনে হয় এমনি আলু দিয়ে ভেজে দিলে হয়ে যেত, এত কায়দা কানুন করার কোনো দরকার ছিল না, ছিল কি?
হ্যাঁ, ভালো লাগছে দেখতে।
খান, অনেক দিনের আপনার ইচ্ছা ছিল খাওয়ার, ঠিক আছে?